জুলাই গণ অভ্যুত্থানের পরের এক বছরে খুব অল্প সংখ্যক মানুষের আয় বেড়েছে, বরং খরচ বেড়েছে সিংহভাগের। সাধারণ মানুষের আয় রোজগার ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার যে কাজ করছে তাতে অধিকাংশ মানুষই সন্তুষ্ট নন। প্রথম আলোর উদ্যোগে এবং কিমেকার্স কনসাল্টিং লিমিটেডের পরিচালনায় গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশে এই চিত্র উঠে এসেছে। এখানে আয় রোজগার ও দ্রব্যমূল্য নিয়ে পাঁচটি প্রশ্ন ছিল। প্রশ্ন ছিল, অন্তর্বর্তী সরকারের আয় রোজগার ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কাজে আপনি কতটা সন্তুষ্ট? জবাবে প্রায় একান্ন শতাংশ মানুষ অসন্তুষ্টির কথা জানিয়েছেন এবং সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রায় আটাশ শতাংশ। বাকিরা সন্তুষ্ট বা অসন্তুষ্ট কোনোটিই নন। উচ্চ, মধ্য ও নিম্ন সব শ্রেণীতেই এই হার কাছাকাছি। জরিপটি চালানো হয় দেশের পাঁচটি নগর ও পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের এক হাজার তিনশো বিয়াল্লিশ জন প্রাপ্তবয়স্ক মানুষের ওপর। গত একুশ থেকে আটাশ অক্টোবর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এই মতামত নেওয়া হয়। জরিপকারী প্রতিষ্ঠান বলছে, এটি একটি মতামত জরিপ যা পুরো দেশের প্রতিনিধিত্ব করে না, বরং যারা অনলাইন বা পত্রিকা পড়েন এবং ভোট দিতে পারেন তাদেরই তুলে ধরেছে। তবে এই ফলাফলের নির্ভরযোগ্যতার মাত্রা পঁচানব্বই শতাংশ। জুলাই অভ্যুত্থানের পর আয়ের পরিবর্তন প্রশ্নে প্রায় বারো শতাংশ মানুষ আয় বাড়ার কথা বলেছেন। বিয়াল্লিশ শতাংশের আয় কমেছে এবং ছেচল্লিশ শতাংশের আয় আগের মতোই আছে। ধনীদের মধ্যে আয় বাড়া ও কমা উভয় প্রবণতাই বেশি, তবে নিম্ন ও মধ্যম আয়ের মানুষের আয় কমার হার বেশি। ব্যয়ের চিত্র দেখা যায়, মাত্র পাঁচ শতাংশ পরিবারের ব্যয় সামান্য কমলেও প্রায় উনআশি শতাংশ পরিবার জানিয়েছে তাদের ব্যয় বেড়েছে। বাকি ষোলো শতাংশের ব্যয় অপরিবর্তিত। ব্যয় বাড়ার এই হার ধনী গরিব সব শ্রেণীর জন্যই প্রায় সমান। চারজনের একটি পরিবার সচ্ছলভাবে চলতে মাসে কত টাকা লাগে? উত্তরে গড় অঙ্ক দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো পাঁচ টাকা, যেখানে ঢাকার শহরাঞ্চলে এটি সর্বোচ্চ বিয়াল্লিশ হাজার পাঁচশো পাঁচ টাকা এবং ফরিদপুরের গ্রামে সর্বনিম্ন ছাব্বিশ হাজার সাতশো তিরাশি টাকা। অভ্যুত্থানের পর নিত্যপণ্যের দাম নিয়ে প্রশ্নে বিরাশি শতাংশের বেশি মানুষ বলেছেন দাম বেড়েছে। প্রায় নয় শতাংশ মানুষ দাম কমা বা অপরিবর্তিত থাকার কথা বলেছেন। নিম্ন আয়ের মানুষেরাই মূল্য বৃদ্ধির কথা সবচেয়ে বেশি উল্লেখ করেছেন। গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের তিন দিন পর অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। তখন আগস্টে মূল্যস্ফীতি ছিল দশ দশমিক চার নয় শতাংশ, যা অক্টোবরে কমে আট দশমিক এক সাত শতাংশে এলেও একশো টাকার পণ্য কিনতে এখন একশো আট টাকার বেশি লাগছে। বিশ্ববাজারে দরপতনের কারণে ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানে মূল্যস্ফীতি কমে গেলেও বাংলাদেশে তা এখনও চড়া।